Hello everyone, my lifestyle ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি প্রিয়া নিয়ে এসেছি আজ আপনাদের জন্য অন্য একটা রেসিপি। সেটা হচ্ছে দুধ যদি ফেটে যায় তাহলে আপনারা কি করবেন। যেমন কালকে দুধ আনা হয়েছিল, এই দুধটা ফেটে গেছে, তাই এটা এখন ছানা হয়ে গেছে। তাই এটা দিয়ে কি করবেন, এই ছানা দিয়েই আপনারা বানিয়ে নিতে পারেন একটা মিষ্টি। তো চলুন, এইখানে দুধটা যখন ফেটেই গেছে তাহলে এটা একটু ফুটুক, ছানাটা হয়ে এসছে অলরেডি। তো চলুন দেখাই আপনাদের ছানা দিয়ে আপনি কি করবেন। ছানাটা আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি। এই যে এখান থেকে জলও বেরিয়ে গেছে ছানার জলটা, আর এইখানে কিছুটা ছাঁকা হয়েও গেছে। ছানাটার থেকে জল ঝরিয়ে নিয়েছি, ছানাটা তৈরি হয়ে গেছে। আমি আপনাদের বলে দিই, যখন দুধটা ফেটে গিয়েছিল আমি ওর মধ্যে একটু কাস্টার্ড পাউডার দিয়ে দিয়েছিলাম, মানে এক চামচ থেকে একটু কম, ছোট এক চামচের মতো। যদি আপনারা না চান কাস্টার্ড পাউডার নাও ইউজ করতে পারেন, আমি ভ্যানিলা ফ্লেভারে নিয়েছিলাম। তো চলুন এই ছানাটা এবার একটু ঠান্ডা হোক। ছানাটা আমি একটা অন্য থালার মধ্যে নিয়ে নিয়েছি। এইবার আমি ছানাটা ভালো করে হাত দিয়ে মাখবো। এরকম হাত দিয়ে এরকমভাবে মেখে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি একটু ময়দা। ময়দা দিয়ে আমি এবার এটা ভালো করে আবারও মাখবো। আমি এর ওপর থেকে দিয়ে দিয়েছি একটু মিল্ক পাউডার। আমি এই মিল্ক পাউডারটা দিয়ে আরেকটু বার মেখে নেব। ছানাটা মাখা হয়ে গেছে। আমি এখান থেকে এবার গোল গোল শেপ আকারে মিষ্টি তৈরি করে নেব। আমি আপনাদের দেখিয়ে দিই, আমি এখানে একটা বানিয়েও নিয়েছি। এরমভাবে বাকিগুলোও আমি বানিয়ে নেব। মিষ্টিগুলো আমি গোল গোল শেপ দিয়ে তৈরি করে নিয়েছি। এবার আমি একটু জল গরম হতে বসিয়ে দিয়েছি। এবার আমি এই গরম জলের মধ্যে, গরম জল বলতে খুব একটা গরম হয়নি, এটা উষ্ণ গরম হয়েছে, এর মধ্যে দিয়ে দেবো চিনি। একটু বেশি করে দিতে হবে চিনি। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি একটু এলাচ। এবার আমি এর মধ্যে এক এক করে মিষ্টিগুলো দিয়ে দেব। গ্যাসের আঁচটা একটু কমিয়ে দিই। এবার এক এক করে মিষ্টিগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। আমি সব মিষ্টিগুলো দিয়ে দিয়েছি। মিষ্টি আরও বাকি আছে কটা, এগুলো দিয়ে দিই। সব মিষ্টিগুলো আমি দিয়ে দিয়েছি। এবার এটা একটু হোক।
দেখুন কি সুন্দর রসগোল্লার মতো ফুলে উঠেছে। মিষ্টিটা হয়ে গেছে এখানে। আমি এবার এটা কিছুক্ষণের জন্য গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেব। আমি এখানে দুধ গরম করতে বসিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি আমি এর মধ্যে একটু চিনি। চিনি আমি বড় 2 চামচ মতো দিয়েছি। এবার এটা আর একটু ঘন হোক। দিয়ে দিয়েছি এর মধ্যে আমি একটু এলাচ। আমি এক এক করে সব মিষ্টিগুলো দিয়ে দিয়েছি, আরও বাকিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিটা তৈরি হয়ে গেছে। আমি এবার এটা নামিয়ে নেব। দুধটা দেখুন কতটা ঘন হয়ে এসছে। আমি এবার এটা নামিয়ে নেব।
তৈরি হয়ে গেছে মিষ্টি। এইভাবে দুধ ফেটে গেলে তাহলে ওইটা দিয়ে ছানা তৈরি করে আপনারা এইভাবে মিষ্টি তৈরি করে নিতে পারেন। আর এই মিষ্টিটা তৈরি হয়ে গেছে। আমি এর ওপর থেকে একটু কিশমিশ দিয়ে দিয়েছি। আপনারা এর ওপর থেকে অবশ্যই একটু কাজু বাদাম আর পেস্তা দিয়ে দেবেন, তাহলে আরও ভালো লাগবে। আমার কাছে যেহেতু এই মুহূর্তে কাজু বাদাম আর পেস্তা নেই, তাই আমি শুধু কিশমিশ দিয়েই গার্নিশিং করে দিলাম। আজকে আপনাদের এই রেসিপিটি কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন আর বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। যদি এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। যারা চ্যানেলে নতুন বন্ধু, রেসিপিটি যদি পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই মিষ্টিটা আমি এখন ফ্রিজে রেখে দেব, ঠান্ডা হলেই আমি খাবো, কারণ আমার মিষ্টিগুলো একটু ঠান্ডা খেতেই ভালো লাগে। আপনারা চাইলে এটা গরম গরমও খেতে পারেন। আজকের মতো My Lifestyle ব্লগে এইটুকুই। ফিরে আসবো আরও কোনো একটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা।